मंजिलों पे आके लुटते है दिलों के कारवां, कश्तियाँ साहिल पे अक्सर डूबती है क्यों भला। मंजिलें अपनी जगह है, रास्ते अपनी जगह, बर के कोई साथ ना दे तो मुसाफिर क्या करे। मंजिलें अपनी जगह है, रास्ते अपनी जगह। নাইনটিন এইটটি ফোরের মিউজিকের হিট ছবি Sharabi সিনেমার সম্বন্ধে কিছু আননোন ফ্যাক্টস আমি আজ এই পর্বে শেয়ার করতে চাই। নাইনটিন এইটটি ফোরের এই মিউজিক্যাল ছবিটা ওই বছরের সবচেয়ে হিট সিনেমার মধ্যে তিন নম্বর পজিশনে ছিল। মানে নাইনটিন এইটটি ফোরের তৃতীয় সবচেয়ে হিট সিনেমা ছিল Sharabi। এই ছবিটা অমিতাভ বচ্চনের কামব্যাক সিনেমা হিসাবে ধরা হয়। নাইনটিন এইটটি টুতে যখন অমিতাভ বচ্চন কুলি সিনেমার শুটিংয়ের সময় গুরুতরভাবে আহত হয়ে যান এবং বছর দেড় দুই বছর উনি সিনেমা থেকে ব্রেক নেন এবং তারপর যে সিনেমাটি উনি প্রথম সাইন করেছিলেন সেটা হলো গিয়ে Sharabi। Amitabh বচ্চনের ক্যারিয়ারে একটা সুপারহিট সিনেমার দরকার ছিল, তাই অমিতাভ বচ্চন এবং ওনার সর্বপ্রিয় ডাইরেক্টর অ্যান্ড প্রডিউসার প্রকাশ মেহরার সঙ্গে দুজনা দুজনে বসে প্ল্যানিং করে ওনার কামব্যাক সিনেমার সম্বন্ধে ডিসকাস করেন এবং Sharabi সিনেমাটা ওনারা বেছে নেন।
হয়তো Sharabi থেকে আগে ওনার ইনকলাব সিনেমাটা রিলিজ হয়ে যায়। নাইনটিন এইটটি থ্রিতে ওনার ইনকলাব সিনেমা রিলিজ হয়, কিন্তু কুলির পর উনি যে সিনেমাটা সাইন করেছিলেন সেটা সর্বপ্রথম সাইন করা সিনেমাটা ছিল Sharabi। এবং শরাবিটা এক মিউজিক্যাল সিনেমা হিসাবে বানানোর প্রস্তুতি নিয়েছিলেন প্রকাশ মেহরা। এবং প্রকাশ মেহরার দরকার ছিল এক মানে মেল সিঙ্গার হিসাবে মানে মানে ভরা আওয়াজের দরকার ছিল, কারণ সিনেমার যে রোলটা, যে যার আওয়াজে গানটা হবে সে আওয়াজটা মানে এরকম ছিল যে এটা মানে একটু গম্ভীর আওয়াজ হতে হবে, মোটা আওয়াজ। তাই ওনাদের প্রয়োজন ছিল কিশোর কুমারের। কিন্তু কিশোর কুমারের সঙ্গে অমিতাভ বচ্চনের কিছু মানে বছর ধরে মানে কিছু কিছু প্রবলেম চলছিল, যার জন্য কিশোর কুমার অমিতাভ বচ্চনের গান গেতে অমিতাভ অমিতাভ বচ্চনের সিনেমাতে গান গেতে নারাজ ছিলেন। এর জন্য আপনারা দেখতে পাবেন কুলির মতন সিনেমাতেও কিশোর কুমারের গান ছিল না। ওই সিনেমাতে মেল সিঙ্গার হিসেবে সাবির কুমার গান গাইছিল, হয়তো ওই সিনেমাটার গান হিট হয়েছিল। কিন্তু শরাবির যে কাহানিটা, সেই কাহানিতে কিশোর কুমারের মতন এক ভোলা আওয়াজের প্রয়োজন ছিল। তাই ওনারা কিশোর কুমারকে দিয়ে গান গাওয়ানোর মানে নির্ণয় করেন। কিন্তু বাদ সাধলো একটা জায়গাতেই, যে কিশোর কুমার তো অমিতাভ বচ্চনের সিনেমাতে গান গাবেন না, সেটা অনেক দিন ধরে ডিসিশন করে রেখেছেন কিশোর কুমার। কিন্তু এদিকে কিশোর কুমারের গান গান না হলেও প্রবলেম। কিশোর কুমারের সঙ্গে অমিতা অমিতাভ বচ্চনের নারাজগির মেইন কারণটা ছিল কিশোর কুমারের একটা হোম প্রোডাকশনের একটা সিনেমা উনি বানাচ্ছিলেন, যে সিনেমাতে অমিত কুমারকে অ্যাজ এ হিরো উনি লঞ্চ করতে চেয়েছিলেন। এবং উনি উনি চেয়েছিলেন যে ওই সিনেমাতে অমিতাভ বচ্চন একটা কেমিও রোল করুক। কিন্তু অমিতাভ বচ্চন উনার ডেটসের বাহানা দিয়ে ওই সিনেমাতে কোনো রোল করার জন্য রাজি হননি এবং তার ফলে কিশোর কুমার অত্যন্ত মানে মানে রাগ করে ফেললেন অমিতাভ বচ্চনের উপর।
তার জন্য উনি অনেক সিনেমাতে কিশোর কুমার মানে অমিতাভ বচ্চনের সিনেমাতে গান গাচ্ছিলেন না। কিন্তু অমিতাভ বচ্চন এবং প্রকাশ মেহরা যখন সিনেমাটার নিয়ে ডিসকাশন করছিলেন, ওনাদের মধ্যে যখন কথাবার্তা চলছিল, তখন ওনারা এটা ডিসাইড করলেন যে না, এই সিনেমাতে কিশোর কুমারকে দিয়েই গান গাওয়াতে হবে, আদারওয়াইজ কোনো চয়েস নেই। এখন কি করা যাবে? কিশোর কুমারকে তো মানানোটা তো ইজি না। কিশোর কুমার যখন একবার ব্যাকে বসে আছেন, উনি তো আবার রাজি হবেন না। তখন অমিতাভ বচ্চনের একটা মাথায় বুদ্ধি আসলো যে কেননা কিশোর কুমারের সঙ্গে উনি নিজেই পার্সোনালি দেখা করবেন এবং উনাকে মানাবেন। এবং অমিতাভ বচ্চন ঠিক তাই করলেন। অমিতাভ বচ্চনের ঘরে উনি অমিতাভ বচ্চনের অমিতাভ বচ্চন কিশোর কুমারের সঙ্গে দেখা করার জন্য কিশোর কুমারের ঘরে কিছু গিফট টিফট নিয়ে চলে গেলেন কিশোর কুমারের সঙ্গে দেখা করার জন্য। এবং ওখানে গিয়ে অমিতাভ বচ্চন কিশোর কুমারকে রাজি করিয়ে ফেললেন এবং কিশোর কুমার রাজিও হয়ে গেলেন। তারপর সিনেমার গান রেকর্ডিং হলো। মিউজিক ডিরেক্টর ছিলেন বাপ্পি লাহিড়ী। বাপ্পি লাহিড়ী এর আগেও প্রকাশ মেহরার সিনেমাতে মিউজিক দিয়ে দিয়েছিলেন। নাইনটিন এইটটি টুতে ওনার রিলিজ হওয়া সিনেমা নমক হালালে অলরেডি উনি মিউজিক দিয়ে দিয়েছিলেন। এর জন্য প্রকাশ মেহরা আবার ওনাকে রিপিট করলেন শরাবিতে। এমনিতেও নাইনটিন এইটটি ফোর বাপ্পি লাহিড়ীর জন্য অত্যন্ত মহত্বপূর্ণ বছর ছিল, কারণ ওই বছরের টপ চারটা পাঁচটা সিনেমায় সিনেমাতে বাপ্পি লাহিড়ীর মিউজিক ছিল। বিনাকা গীতমালাতে ওই বছর নাইনটিন এইটটি ফোরের সবচেয়ে হিট সিনেমা ছিল, যে গানটা ছিল সেটা ছিল তোফার গান, এবং ওইটাও বাপ্পি লাহিড়ীর মিউজিক। এবং ওই বছরের সবচেয়ে বেশি হিট সিনেমার তালিকাতেও তোফাই নাম্বার ওয়ানে ছিল, Sharabi তিন নম্বরে ছিল। যাই হোক, বাপ্পি লাহিড়ী এই সিনেমার মিউজিক দেওয়ার জন্য রাজি ছিলেন। তো বাপ্পি লাহিড়ী মোটামুটি পাঁচটার মতন গান এই সিনেমার জন্য তৈরি করলেন। সবটির মেল সিঙ্গার কিশোর কুমারই ছিলেন। এবং এই সিনেমার যে মেইন গানটা যেটা গেয়ে কিশোর কুমার ন্যাশনাল award পেয়েছিলেন, সেই গানটা হলো গিয়ে আমি যেটা গান প্রথম গেয়েছিলাম, ওই গানটাই মঞ্জিলে আপনি জাগা রাস্তে আপনি জাগা, ওই গানটা গেয়ে কিশোর কুমার ন্যাশনাল award পেয়েছিলেন ওই বছর। এছাড়াও ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের জন্য চার চারটা গান নমিনিত নমিনেট হয়েছিলেন কিশোর কুমার। মানে চারটা সিনেমার চারটা গানের জন্য নমিনেট করা হয় ওই বছরের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। এটা একটা রেকর্ড ছিল। চারটার চারটা গানই শরাবির গানই ছিল। যাই হোক, বেস্ট প্লেব্যাক সিঙ্গার আবার কিশোর কুমার পান ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে। কিশোর কুমারের লাগাতার ওই বছরের লাগাতার তৃতীয়বার পেয়েছিলেন national award, Filmfare award শরাবির জন্য। তার আগে এইটটি টুতে কিশোর কুমার পেয়েছিলেন নমক হালালের জন্য, এইটটি থ্রিতে পেয়েছিলেন আগর তুম না হোতের জন্য এবং এইটটি ফোরে শরাবের জন্য। গান সুপারহিট হয়ে যায় ওই বছরের সব গান সুপারহিট ছিল। এর মধ্যে একটা গান বাংলাদেশি গান, বাংলাদেশের বাংলা গানের উপরে ছিল, দে দে প্যার দে গানটা বন্ধু তিন দিন থেকে অনুপ্রাণিত গানটা। বাপ্পি লাহিড়ী অবশ্য সেম গানটা দে দে প্যার দে এই গানটা অলরেডি রেকর্ডিং করে ফেলেছিলেন রুনা লায়লাকে দিয়ে। রুনা লায়লার সঙ্গে আগে একটা সুপার রুনা বলে একটা অ্যালবাম ছিল, ওই অ্যালবামে রুনা লায়লা অলরেডি গানটা গেয়ে ফেলেছিল। আবার সেই গানটাকেই কিশোর কুমারকে দিয়ে শরাবির জন্য কিশোর কুমারকে দিয়ে গাওয়ান। Sharabi সিনেমাটা মিউজিক্যাল হিট ছিল। Sharabi সিনেমার আইডিয়াটাও অ্যাকচুয়ালি প্রকাশ মেহরা পেয়েছিলেন অমিতাভ বচ্চনেরই এক সিনেমা নসিব থেকে। নসিবের একটা সিনে অমিতাভ বচ্চন শরাবের রোল করে, তো শরাবের রোল, ওই শরাবের রোলটা দেখেই প্রথম অনুপ্রাণিত হন। তারপর উনি ডিসাইড করেন যে এই গানটা, এই সিনেমাটা উনি বানাবেন Sharabi. Sharabi কিশোর কুমারের লাইফে একটা অত্যন্ত মহত্বপূর্ণ বছর ছিল, কারণ কেন ওই সিনেমাতে উনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন, তারপর ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছিলেন কিশোর কুমার। বাপ্পি লাহিড়ীর জন্য এই সিনেমাটা অত্যন্ত মহত্বপূর্ণ ছিল, কারণ এই সিনেমাতেই উনার বেস্ট মিউজিক ডাইরেক্টর হিসাবেও উনি জায়গা বানিয়েছিলেন ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের জন্য। এবং প্রকাশ মেহরার জন্য এর জন্য ইম্পর্টেন্ট ছিল যে এটা কিশোর কুমার, অমিতাভ বচ্চন এবং প্রকাশ মেহরার ষষ্ঠম মানে ছয় নম্বর ছবি যেখানে অমিতাভ বচ্চন এবং প্রকাশ মেহরা একসাথে এসেছিলেন, এবং প্রকাশ মেহরা এবং অমিতাভ বচ্চন এটা লাস্ট সিনেমা যেটা সুপারহিট হয়েছিল। তারপর থেকে প্রকাশ মেহরার আর অমিতাভ বচ্চনের সিনেমা কোনো দিন হিট হয় নাই।
আবার অমিতাভ বচ্চনের জন্য এটা অত্যন্ত মহত্বপূর্ণ বছর ছিল, কারণ কুলির পর ওনার কোনো সিনেমা আসেনি। তারপর একটাই সিনেমা এসেছিল যেটার নাম ছিল ইনকলাব, কিন্তু দুর্ভাগ্যবশত ইনকলাব সিনেমাটা চলেনি, ইনকলাব সিনেমাটা ফ্লপ হয়ে গিয়েছিল। আর এদিকে ওনার সুপারস্টারডম ছিনিয়ে নিয়েছিলেন তখনকার দিনের স্টার জিতেন্দ্র। জিতেন্দ্রর তখন লাগাতার ছটা সাতটা সিনেমা সুপারহিট হয়ে গিয়েছিল। নাইনটিন এইট্টি ফোরেরও যদি আমরা রেকর্ড দেখি, দেখবেন সবচেয়ে বেশি হিট হওয়া সিনেমাটা ছিল তোফা, এবং দুই নম্বর সিনেমা যেটা হিট হয়েছিল সেটা সেটার নাম ছিল মকসদ, এবং তৃতীয় নম্বরে থাকে Sharabi। তো অমিতাভ বচ্চনের জন্য একটা বড় থ্রেট হয়ে দাঁড়িয়েছিলেন জিতেন্দ্র। আবার অন্যদিকে আমাদের মিঠুন চক্রবর্তীও ডিস্কো ডান্সারের পর মানে অমিতাভ বচ্চনের বড় প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছিলেন। তাই অমিতাভ বচ্চনের অত্যন্ত দরকার ছিল একটা সুপারহিট সিনেমার জন্য, এবং আলটিমেটলি এই সিনেমাটা সুপারহিট হয়ে যায়। এই সিনেমাটার কিছু কিছু জায়গায় অমিতাভ বচ্চন নিজে মানে নিজের মানে সিনেমাটার জন্য অনেক কিছু অমিতাভ বচ্চন নিজে চুজ করেছিলেন। যেমন ধরেন একটা ডায়লগ আছে যেটা মুকরির মুছ, সিনেমাতে মুকরির একটা রোল ছিল, যেখানে মুকরি অত্যন্ত মানে বড় বড় মুছ রেখেছিলেন, মুস্তাচ, এবং অমিতাভ বচ্চনের এই ডায়লগটা এখন পর্যন্ত হিট, মুচ্ছে হো তো নাথুলাল জেসে হো বরনা না হো। এটা অত্যন্ত মহত্বপূর্ণ ডায়লগ, মানে ভীষণ হিট ডায়লগ। আজ পর্যন্ত লোকেরা এই ডায়লগটা মানে শুনে এবং ভালোবাসে। এছাড়া এই সিনেমাতে একটা গান ছিল যেটা অমিতাভ বচ্চন নিজে একটা এটাতে অ্যাড করিয়েছিলেন, যেটা হলো গিয়ে এই গানটা, এই গানটা যে তুঝে লোখা মাঙ্গা দে রে, এটার পরে যে নেশা শরাব মে হোতা তো নাচতি বোতল, এই জায়গাটা। এবং আরেকটা গান উনি অ্যাড করেছিলেন যেটা হলো গিয়ে, যেটা ছিল না অ্যাকচুয়ালি গানটার মধ্যে, ইমতেহা হো গই ইন্তজার কি, ইমতেহা হো গই ইন্তজার কি, এটা অমিতাভ বচ্চন নিজে এই সিনেমাতে এক্সট্রা করে ঢুকিয়েছিলেন, কারণ অমিতাভ বচ্চন আর জয়প্রদার একটা ইন্টিমেট মানে রোলের প্রয়োজন ছিল, যেখানে ওনাদের রোমান্স দেখানো যাবে, এই এর জন্য অমিতাভ বচ্চন এই এই জায়গাটা অ্যাড করিয়েছিলেন। তো এরকম অনেক ভালো ভালো ফ্যাক্ট নিয়ে আমি আগামী পর্বেও আসব, আরও অন্য কোনো সিনেমার সম্বন্ধে বা আরও ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো কাহানি নিয়ে। আপনাদের আমার এই প্রোগ্রামটা যদি ভালো লাগছে প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আজ আমি এখানেই ছাড়ছি, আগামী পর্বে আবার দেখা হবে। গুড নাইট, খুদা হাফিজ, নমস্কার।